যদি নিজে ভালো থাকতে চান, নিজের পরিবার নিয়ে ভালো থাকতে চান, তাহলে কখনোই মানুষের কথায় কান দিবেন না। যদি মানুষের কথায় কান দিয়েছেন তাহলে আপনার নিজের সুখ শান্তি আপনি নিজেই নষ্ট করেছেন। আজকাল আমাদের চারিপাশে দেখবেন খুব অল্প সংখ্যক লোক রয়েছে যারা মানুষের সুখ শান্তি দেখলে নিজেরা মনে মনে শান্তি পায়, আর বেশিরভাগই দেখবেন যে অন্যের সুখ দেখলে তাদের মনে জ্বালা ধরে। যদি কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে কাজে একটু সাহায্য করেছে তো দেখবেন পাড়াপড়শির কথা তো বাদই দিয়ে দিলাম, পরিবারের অনেক কেউ কেটা রয়েছে যারা চোখে কি বলবো তাদের ঘুম ধরে না, কেন একটা পুরুষ মানুষ তার বউকে এ ধরনের কাজ করে দিবে, এটা তো পুরুষ মানুষের কাজ নয়। এটা অনেকের পরিবারেই কিন্তু দেখতে পাবেন যে আমার কথাগুলোর সাথে কিন্তু আপনাদের কথাগুলো কিন্তু মিলে যাচ্ছে, প্রায় পরিবারেই কিন্তু এরকম হয়। কিন্তু আমার হাজব্যান্ড মাশাআল্লাহ একদমই অন্যরকম, যে কারো কথায় মাথায় নেয় না, সে প্রত্যেকটা সময় আমার পাশে থাকে, আমার প্রত্যেকটা কাজে সে আমাকে সাহায্য করে। আর এইদিকে আমি মাছের মাথা দিয়ে এখন আমি আলু ঘন্ট করব। আর আলু ঘন্ট আমার ভীষণ রকমের পছন্দ। যেহেতু কোরবানির ঈদ গেল, আর মাংস খেতে খেতে কিন্তু আমরা কম বেশি সবাই টায়ার্ড হয়ে গেছি, তো একটু স্বাদটা পরিবর্তন করার জন্য হলেও অন্য কিছু খাওয়ার দরকার এই মুহূর্তে। তো মনে হলো যে আজকে আমি মাছের মাথা দিয়ে আলু ঘন্ট করব। আর আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ, আর রাজশাহী ডিস্ট্রিক্টের মানুষজন কিন্তু আলুর ঘন্ট বেশ পছন্দ করে। আর এই আলুর ঘন্টটা কিন্তু আমাদের রাজশাহী বগুড়াতে কিন্তু খুব ঐতিহ্যবাহী একটা ঘন্ট। তো যাই হোক, আলুর ঘন্টটা আমি রান্না শুরু করে দিয়েছি। আর আমার জামাই তো মহা খুশি, কারণ আলুর ঘন্ট ওর ভীষণ রকমেরই পছন্দ। আর আমাদের বাসায় ছোট থেকে বড় আমরা সবাই আলুর ঘন্ট পছন্দ করি। আমার দুইটা বাবু আলুর ঘন্ট খেতে ভীষণ রকমের পছন্দ করে, কিন্তু দুঃখের বিষয় আলুর ঘন্ট রান্না করতে একটু কষ্টই হয়ে যায়, কারণ অনেক সময় নিয়ে রান্না করতে হয়। অনেক সময় আলুর ঘন্ট রান্না করতে যেয়ে কিন্তু গায়ে ছিটকে পড়ে যায়, অনেক কিন্তু রিস্ক হয়ে যায় আলুর ঘন্টটা করতে। কিন্তু তাতে কী হয়েছে, এটা কিন্তু খেতে ভীষণ রকমের মজা হয়। অনেক সময় দেখা যায় যে আমি নাড়াচাড়া করতে করতে একদম হাঁপিয়ে যাই, আর ভালো লাগে না, কারণ অনেক সময় ধরে এটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তখন ইভানের বাবা একটু আমাকে সাহায্য করে। তো সব কিছু মিলিয়ে কিন্তু কষ্ট যাই হোক না কেন, খেতে কিন্তু ভীষণ রকমের মজা এই আলুর ঘন্ট। আপনারা কারা কারা এই আলুর ঘন্ট খেতে পছন্দ করেন আর নিয়মিত বাসায় তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর দেখা হবে নেক্সট আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আর যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন।